alhamdulillah, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ময়নাদের রুই মাছটা পছন্দ হয়েছে, তাই সবাই মিলে খাচ্ছে। ছোটু একটু মিটু ঘুমাচ্ছে, আর ছোটু একটু কই? আসো আব্বু, আসো। বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রাহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। খাও বাবু, খাও খাও। বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রাহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। খাও মনা, খাও। হবে না, খাও। ছোট্ট ময়নাটা ঠান্ডা লেগে গেছে। হে গাফুর রাহিম, তুমি পৃথিবীর সমস্ত মানুষদের দুঃখ, দুর্দশা, কষ্ট সব কিছু বিলীন করে দাও, মুছে দাও। মানুষের কপালে সুখ শান্তি বর্ষণ করো। পশু পাখিদেরকে আশ্রয়ের জায়গা দাও, পশু পাখিদের রিজক মিলিয়ে দাও। সমস্ত অবুঝ প্রাণীদের নিরাপত্তা নির্ধারিত করো আল্লাহ। হে আল্লাহ, তুমি মহান, তুমি পৃথিবীর সমস্ত কিছুর মালিক, তুমি দোজাহানের বাদশা, তুমি পৃথিবীর মালিক, আখেরাতের মালিক। তুমি গাছপালা, তরু লতা যত কিছু রয়েছে, পশু পাখি সব কিছু, পোকা মাকড় থেকে শুরু করে পৃথিবীতে সৃষ্টি যত জিনিস রয়েছে সব কিছুর মালিক তুমি আল্লাহ। হে আল্লাহ, তুমি সমস্ত কিছুর উপর রহমত নাজিল করো আল্লাহ।
মানুষ অনেক অসহায়, কষ্ট পায়, দুঃখ পায়, তারপরেই মানুষ তোমার উপরে আস্থা করে, তারপরেও মানুষ তোমার উপরে আস্থা করে, তোমাকে ভালোবাসে, তোমাকে বিশ্বাস করে। আমি একটি কথা জানি, তোমার আল্লাহর কথা ছাড়া কখনো গাছের পাতাও লড়ে না। একটা গাছের পাতা জোরে পড়তে চাইলেও আমার আল্লাহ তাআলার আদেশ ছাড়া সে গাছের পাতাটা কখনো জোরে পড়ে না। তাহলে ভেবে দেখুন, একটা গাছের পাতা যদি আল্লাহর কথা ছাড়া না ঝরে পড়ে, তাহলে এই পৃথিবী বা এই মানুষ বা যা কিছু আছে, কারো কি সাধ্য আছে আমার আল্লাহর আদেশ ছাড়া চলা? বা আল্লাহর ইচ্ছা শক্তি ছাড়া আর কারো নিজের গতিতে, নিজের ইচ্ছায়, নিজের অনুপ্রেরণায় চলায় কোনোভাবেই সম্ভব না। সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ তাআলা হচ্ছে আমাদের সবার উপরে, আমাদের মাথার উপরে ছায়া করে আছেন। আল্লাহ চাইলে প্রতিদিন রাজাকে রাস্তায় টেনে নেমে নিয়ে আসতে পারে, আল্লাহ চাইলে রাস্তার মানুষকে রাজত্ব দান করতে পারে। সব কিছু হচ্ছে আল্লাহর কুদরত, আল্লাহর মহিমা, আল্লাহর দয়া। আল্লাহর দয়ার উপরে যারা বিশ্বাস করে তাদেরকে আল্লাহ কখনোই কোনো দিন বিপদে ফেলে রাখে না। যারা শুধু একটি কথাই বলে, যাই হয়ে যাক না কেমন, আমার আল্লাহ আছে, আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই, কিচ্ছু নেই, দেখবেন সে আল্লাহ আপনাকে রক্ষা করবে। এই পৃথিবীতে আপনার সবাই পর হয়ে যাবে, কেউ থাকবে না আপনার পাশে যখন, তখন শুধুমাত্র আল্লাহ তাআলা আপনার পাশে, আপনার মাথার উপরে ছায়া হয়ে থাকবে। আল্লাহ তাআলার ছায়া, আল্লাহ তাআলার রহমতের ছায়া আপনার মাথার উপরে রাখবে আল্লাহ। তাই সবশেষে একটি কথাই বলতে চাই, কোনো কিছুর বিনিময়ে আল্লাহকে ভোলা যাবে না, কোনো কিছুর বিনিময়ে ভুলে যাওয়া যাবে না যে আমার মহান আল্লাহ রয়েছেন, আর আল্লাহর ইচ্ছা শক্তির কারণেই সব কিছুই পৃথিবীতে ঘটছে। মানুষ কেউ বাদশা হচ্ছে, আবার কেউ রাস্তার ফকির হচ্ছে, সব কিছুই শুধুমাত্র ওনার ইচ্ছায়। ওই যে একটি কথা বললাম যে আমার আল্লাহর কথা ছাড়া একটা গাছের পাতাও লড়ে না বা গাছের পাতাও ঝরে পড়ে না। তাহলে এই পৃথিবীর কিভাবে চলবে, কি কেমনে চলবে, কে চালাবে? কেউ না, শুধুমাত্র আমার মহান আল্লাহর ইশারাতেই সব কিছু হবে। এটা যারা বিশ্বাস করবেন কখনো মন থেকে ভেঙে পড়বেন না। আমিও ভেঙে পড়ি, আমিও ভেঙে পড়ি, আমিও কষ্ট পাই, আমিও কান্না করি, আমিও অভিযোগ করি আল্লাহ তাআলার কাছে। তারপরে সবশেষে একটি কথা বলি, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নেই। <laughs> সব সব কিছুর পরে এই কথাটা আসবেই, সব কিছুর পরে এই কথাটা বলবোই। অনেক কিছু হাম তাম, আল্লাহ কেন এটা করলো, আল্লাহ কেন আমাকে এরকম রাখলো, আল্লাহ কেন আমার কপাল থেকে বিপদ দিচ্ছে না, নিচ্ছে না, বা কেন বা আমি এত দুঃখী, কেন এত কষ্ট পাচ্ছি, কেন আমার কিছু নেই, কেন আমি কোটি কোটি টাকার মালিক হলাম না, মানে এসব নিয়ে বা আমাকেই আমার সঙ্গেই কেন এরকম হয়, এগুলো বলে বলে আমরা অনেক কষ্ট পাই বা আমি পাই। আমি আল্লাহর কাছে অভিযোগ করি। সবশেষে একটি কথা বলি, আল্লাহ আমি তোমার গুনাহগার বন্দা, আমি তোমার সন্তান, কারণ তুমি আমাকে পৃথিবীতে পাঠিয়েছো, তো তুমি ছাড়া আর কেউ নেই আমার। ওই একটি কথা যখন বলি, পৃথিবীর সমস্ত ক্লান্তি, কষ্ট, দুঃখ সব কিছু মুছে যায়। মানে তখন মনে হয় কি যে সমস্ত কষ্ট, দুঃখ সব কিছু এক জায়গায় এসে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে হে আল্লাহ তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই, তুমি আমার একমাত্র আপনজন, আর কেউ নেই। আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, আমাকে ভালো রাখো, আমাকে সুখ শান্তি দাও, আমার দুঃখ কষ্ট মোচন করে দাও। এগুলো অভিযোগ আমিও করি, কিন্তু দিন শেষে আল্লাহ তাআলার উপরে আস্থা করা, ভরসা করা, আল্লাহকে বিশ্বাস করা ছাড়া আর কোনো প্লাস পয়েন্ট নেই। কারণ আপনি পৃথিবীতে কোথাও গিয়ে সেই শান্তিটা পাবেন না যখন আপনি এই কথাটা বলে বা এটা বিশ্বাস করে সেই শান্তিটা পাবেন যে আল্লাহ তুমি ছাড়া আমার আর কেউ নেই। এই কথাটার মধ্যে এত সুখ, এত শান্তি, এত বর্ষা, মানে পৃথিবীর সমস্ত সুখ একসঙ্গে করলেও সে কথাটার সঙ্গে যাবে না যে আল্লাহ তাআলা ছাড়া আমাদের কেউ নেই। তো প্রিয় বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে একটি কথাই বলতে চাই, দুঃখ কষ্ট মানুষ মানেই দুঃখ কষ্ট থাকবে। কারণ আমাদের নবীরাই যখন দুঃখ কষ্ট করেছেন, তারা তাদের আল্লাহ তাআলার কাছে চাইলেই তারা হীরা, মুক্তা, জহর, তারপর হচ্ছে অর্থের পাহাড় আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে দিতেন। কিন্তু তারপরেও তারাও কিন্তু কষ্ট করেছে আর আল্লাহর উপর ভরসা করেছে। তো তারা যদি আমার মহান আল্লাহর উপর বিশ্বাস করতে পারে, ভরসা করতে পারে, তাদের আদেশ নির্দেশ পালন করতে পারে, তাদের কথা ভেবে চলতে পারে, তাহলে আপনি আমি কি ভাই? আপনি আমি আমরা তো কিছুই না।
বন্ধুরা, সবশেষে একটি কথাই বলতে চাই, সবাই ভালো থাকবেন। আর আপনার চারপাশে যারা দুঃখী মানুষ, অসহায় মানুষ রয়েছে, তাদেরকে সাহায্য না করতে পারেন একটা কথা দিয়ে হেল্প করবেন, বিপদে পড়লে একটু পাশে দাঁড়িয়ে সান্ত্বনা দিবেন। একজন মানুষকে যতটুকু পারেন মন থেকে ততটুকু করার চেষ্টা করবেন। আর নিজেরাও ভালো থাকবেন, চারপাশের মানুষ দুঃখে আছে না কষ্টে আছে না কেমন আছে সেটা দেখারও একটু চেষ্টা করবেন। আর সবশেষে একটি কথাই মনে রাখবেন, আল্লাহ আমাদের সবচেয়ে আপনজন। কারণ যখন আমরা মৃত্যুবরণ করব, আখেরাতে চলে যাব, তখন না আমাদের প্রিয়জন যাবে, আমাদের বাবা মা, আমাদের এত আদরের সন্তান, যে মা আমাদেরকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন, জন্ম দিয়েছেন, তিনিও আমাদের সঙ্গে যেতে পারবেন না। তাহলে আমরা সবশেষে কোথায় চলে যাব? শুধুমাত্র একটি ঠিকানা, যার কাছে আমরা গিয়ে পৌঁছে যাব, সে হচ্ছে আমাদের মহান আল্লাহ। বলে আজ থেকে আর কোনো ভাবনা নেই, কোনো কষ্ট নেই, কোনো যন্ত্রণা নেই, শুধুমাত্র একটি কথাই আমরা ভাববো, আমাদের মালিক হচ্ছে আল্লাহ, আর আল্লাহ ছাড়া আমাদের আপন এই পৃথিবীতে আর কেউ নেই। হে আল্লাহ, তুমি আমাদের আপনজন, তুমি আমার আপন। আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো, আমাকে ভালো রাখো, আমাকে বিপদমুক্ত করো। আমার সন্তানের দায়িত্ব, আমার দায়িত্ব আমি তোমার কাছে দিলাম, তুমি একমাত্র রক্ষা করার মালিক, আমাকে রক্ষা করো আল্লাহ। এই কথা বললে পৃথিবীর সমস্ত সুখ আপনার মধ্যে পাবেন, সান্ত্বনা পাবেন। কষ্টে যন্ত্রণা ছারকার হয়ে যাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, যন্ত্রণা পাচ্ছেন, চলে পুড়ে ছারকার হয়ে যাচ্ছেন, আপনজন নেই, প্রিয়জন নেই, কারো কাছে বলতে পারছেন না, শুধু কষ্ট পাচ্ছেন আর ভিতর ভিতর থেকে পুড়ে ছারকার হয়ে যাচ্ছেন। তখন শুধুমাত্র একটি নাম আপনাকে সান্ত্বনা দিতে পারবে, একদম বরফের মতো করে আপনার হৃদয়কে শান্তি দিয়ে দিবে, সেটা হচ্ছে আমার মহান আল্লাহর নাম। সব কিছু ভুলে গিয়ে চারপাশে না থাকে চোখ বন্ধ করে শুধু এই কথাটুকু বলবেন, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই, এই পৃথিবীতে আমি একা, তুমি আমাকে দেখো আল্লাহ। এ কথা বললে চরমতম চরম শান্তি নিজের ভিতরে পাবেন, নিজের হৃদয়ে পাবেন, স্বস্তি পাবেন, শান্তি পাবেন, বর্ষার জায়গাটা পাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই বাবা মায়ের প্রতি বেশি বেশি করে খেয়াল রাখবেন, বেশি করে আপনার মাতৃত্ব যে আপনাকে দিয়েছে, এই পৃথিবীতে এনেছে, আপনার মা জননী, আপনার মাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিবেন।
আর নিজেরা ভালো থাকবেন, নিজের সন্তানদেরকে নিজের আদর্শে মানুষ করার চেষ্টা করবেন। কেননা সন্তান যখন একটু বড় হয়ে যাবে তখন আর আপনার আদর্শ থেকে বেরিয়ে যাবে। তাই যদি পারেন নিজের আদর্শে একটু মানুষ করার চেষ্টা করবেন, যেন আপনার সন্তানের কাছ থেকে কোনো কষ্ট না পেতে হয়। আর সবশেষে একটি কথা বলতে চাই, এই পৃথিবীর কোনো সন্তান কোনোদিন কোনো মায়ের মনে কষ্ট দিও না। মা শব্দটা হচ্ছে মায়ায় ভরা। তো বন্ধুরা, আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে। টাটা।